পল্লীগ্রাম টিভির গোপন তথ্য কেন ফাঁস করলো শফিক? শফিকের নামে সাম্প্রতিক সময় মিথ্যা কিছু গুজব ছড়ান পল্লীগ্রাম টিভি চ্যানেল। তারপর পরে শফিকের কাছে থাকা সকল গোপন তথ্য ফাঁস করেন তিনি নিজ মুখেই। জানা গেছে শফিকের সঙ্গে প্রতারণা করেছিলেন পল্লীগ্রাম টিভি চ্যানেল। যে কোনো কারণে বাদ দেন শফিককে, তার কারণগুলো স্পষ্টভাবে জানিয়ে দেন পল্লীগ্রাম টিভি চ্যানেল। জানা গেছে শফিক দিন রাত নেশা করত এবং নেশায় তিনি আসক্ত ছিলেন সব সময়। শুধু নেশা নয়, বিভিন্ন মেয়ের সঙ্গে তিনি বিভিন্ন রকমের খারাপ কাজের সঙ্গে জড়িয়েছিলেন বলে মন্তব্য করেন পল্লীগ্রাম টিভি চ্যানেল। তবে এই বিষয়টি শফিক স্পষ্টভাবে জানিয়ে দেন তিনি নিজেই যে শফিক কখনো খারাপ কাজের সঙ্গে লিপ্ত ছিল না। শফিককে প্রতারণা করে বাদ দেওয়া হয়েছে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে। যেভাবে শফিকের পরিচিতি লাভ করতেছিল সেভাবে যদি পরিচিতি লাভ করে এমন এক সময় আসবে শফিককে ছাড়া পুরোপুরিভাবে অচল হয়ে যাবে পল্লীগ্রাম টিভি চ্যানেল। তাই তো বুদ্ধি খাটে বাদ দেওয়া হয়েছে শফিককে পল্লীগ্রাম টিভি চ্যানেল থেকে। তবে কিন্তু অন্যদিকে শফিক জানিয়ে দেন মোটেও হাল ছাড়ার পাত্র নন তিনি। যতই বাধা বিপত্তি আসুক সব বাধা বিপত্তিকে ঠেলিয়ে তিনি একদিন হবেন বাংলার কিং। এবং শুধু এটাই নয়, শফিক এরকমটাও মন্তব্য করেন যে যে প্রতারণা স্বীকার করেছেন শফিককে তার ফল একদিন তিনি দিবেন পল্লীগ্রাম টিভি চ্যানেলকে। এমন এক সময় আসবে যখন শফিকের নামে উত্থাল পড়ে যাবে মিডিয়া জগতে। পল্লীগ্রাম টিভিকে ঠিক সেই সময় দেখে নেবেন এই শফিক। কেনই বা মিথ্যা গুজব ছড়ালো এটি ভাবতেছেন বারবার শফিক এবং শফিকের কিছু অডিয়েন্স। এবং অনেক অডিয়েন্সের কাছে জানা গেছে যে শফিককে বাদ দেওয়ার পর পল্লীগ্রাম চ্যানেল মোটেও ডাউন হয়নি। পল্লীগ্রাম চ্যানেল আগের থেকে বেস্ট পরিচিতি লাভ করেছে শফিককে বাদ দিয়ে। তবে কিন্তু অন্যদিকে শফিকের কিছু অডিয়েন্সের মন্তব্য, শফিকের নাম ভাঙিয়ে চলছিল পল্লীগ্রাম টিভি চ্যানেল। শফিকের নামে মিথ্যা গুজব ছড়িয়ে পরিচিতি লাভ করেছে পল্লীগ্রাম টিভি চ্যানেল। এমন এক সময় ছিল যখন শফিককে ছাড়া চলতে পারতো না পল্লীগ্রাম টিভি চ্যানেল। সেই পল্লীগ্রাম টিভি চ্যানেলই আজ শফিককে বাদ দিয়েছে। মোটেও সফলতা কম পায়নি পল্লীগ্রাম টিভি চ্যানেল। তবে কিন্তু বর্তমান সময়ে শফিক একাই লড়বে মিডিয়া জগতে বড় প্রতিশ্রুতি দেন প্রত্যেকটি অডিয়েন্সকে। অনেকেরই মন্তব্য শফিক হবে আসল হিরো, পল্লীগ্রাম টিভিকে পেরিয়ে তিনিই হবেন বাংলার টপ কন্টেন্ট ক্রিয়েটর। তবে কিন্তু শফিকের কিছু অডিয়েন্সের মন্তব্য, শফিক যা বলেন তা সত্যি সত্যি করে দেখান। প্রতিশ্রুতি দিয়েছেন, অবশ্যই প্রতিশ্রুতি পালন করবেন এই জনপ্রিয় ছোট সুপারস্টার শফিক। হ্যাঁ, পল্লীগ্রাম টিভি চ্যানেলের একমাত্র সুপারস্টার হিসেবে পরিচিতি লাভ করেছিলেন তিনি নিজেই। তবে কিন্তু শফিকের নামে যে গুজব ছড়ানো হয়েছে তা যেন প্রত্যেকটি মানুষই বিশ্বাস করে ফেলেছেন। পল্লীগ্রামে শফিককে নিয়ে যখন কথা বলেছিল, শফিকের নামে যে মিথ্যা গুজব ছড়িয়েছেন তার মধ্যে ছিল শফিক ছিল মেয়ের নেশা। শুধু এটাই নয়, আরও জানান যে শফিক বিভিন্ন রকমের নেশা জাতীয় দ্রব্য সেবন করে রাস্তাঘাটে পড়ে থাকতো, থাকতো বেহুশ অবস্থায়। তাই তো পল্লীগ্রাম টিভি থেকে চিরতরে বাদ দেওয়া হয় শফিককে। শফিকের নামে এই মিথ্যা গুজব মোটেও সহ্য করতে পারেনি শফিক। তাই তো তিনি তৎক্ষণাৎ লাইভে এসে প্রত্যেকটি মানুষকে জানিয়ে দেন পল্লীগ্রাম টিভির সকল গোপন তথ্য। এবং তিনি আরও জানান তার সঙ্গে ছলনা করেছেন পল্লীগ্রাম টিভি চ্যানেল। এ নিয়ে বেশি সিসার শিকার হয়েছেন পল্লীগ্রাম টিভি চ্যানেল। এবং শুধু এটাই করে থেমে থাকেননি, অনেকেরই মন্তব্য পল্লীগ্রাম টিভি হচ্ছে একজন প্রতারক, পল্লীগ্রাম টিভির পেছন দিয়ে গরম ডিম দেওয়া হোক।